সামান্য চুরির সন্দেহে কেমনে পিটাইতে পারে একটা যুবককে এইভাবে পিটিয়ে নির্মমভাবে হত্যা করে?
সামান্য চুরির সন্দেহে কেমনে পিটাইতে পারে? পিটিয়ে নির্মমভাবে নাউজুবিল্লাহ।
সকলে বলেন নাউজুবিল্লাহ। চুরির বিধান তো হত্যা নয়।
চুরির বিধান তো হত্যা নয়, চুরি করেই প্রশাসন তাকে দেখবে, আইনের লোক তাকে দেখবে, দেশের কোন মানুষের অধিকার তাকে পিটিয়ে হত্যা করা কিনা বলে?
যদি সে চুরি করেই থাকে, প্রশাসন তাকে দেখবে, আইনের লোক তাকে দেখবে, দেশের কোনো মানুষের অধিকার না তাকে পিটিয়ে হত্যা করার। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তোফাজ্জল একজন অসহায় যুবক, একদম অসহায় ছেলে।
তোফাজ্জল একজন অসহায়, একদম অসহায়।
তার প্রথমে বাবা মারা গিয়েছে, তারপরে মা মারা গিয়েছে, তারপরে তার শেষ সম্বল তার ভাই, পুলিশের একজন এসআই ছিল, তার ভাইটাও মারা গিয়েছে।
তার প্রথম বাবা মারা গিয়েছে, তারপরে মা মারা গিয়েছে, তারপরে তার শেষ সম্বল তার ভাই পুলিশের একটা এসআই ছিল, ভাইটাও মারা গিয়েছে।
সবাইকে হারিয়ে ছেলেটা ভারসাম্যহীন হয়ে গিয়েছে, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গিয়েছে।
সবাইকে হারিয়ে ছেলেটা ভারসাম্যহীন হয়ে গিয়েছে, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গিয়েছে, কোনো জ্ঞান নাই তার ভিতরে, অনেকটাই মানসিক ভারসাম্যহীন যুবক।
সে কোনো জ্ঞান নাই তার ভেতরে, সে অনেকটাই মানসিক ভারসাম্যহীন যুবক। এই যুবককে যারা পিটিয়ে হত্যা করেছে, এরা ব্রিলিয়ান্ট শিক্ষার্থী হতে পারে, এরা ভালো ছাত্র হতে পারে, বাট এরা ভালো মানুষ হতে পারে না।
এই যুবককে যারা পিটিয়ে হত্যা করেছে এরা ব্রিলিয়ান্ট শিক্ষার্থী হতে পারে, ভালো ছাত্র হতে পারে, তাদের ভালো মানুষ হতে পারে না।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই যুবককে পিটিয়ে হত্যা করার ফুটেজ দেখে, ভিডিও দেখে, তার ছবি দেখে I remember the story of Abrar Fahad.
আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই যুবককে পিটিয়ে হত্যা করার তার ছবি দেখে I remember the story of Abrar Fahad.
আমার কাছে আবরার ফাহাদের কথা মনে হয়েছে।
আমার কাছে আবরার ফাহাদের কথা মনে হয়।
তাকেও তো সেই নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে।
তাকেও তো সেই নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে।
তো সেই সময় তো আমাদের দেশ স্বাধীন ছিল না, তো সেই সময় যুবককে পিটিয়ে হত্যা করে করা হয়েছে, আজকেও হত্যা করা হয়েছে।
তো সেই সময় আমাদের দেশ স্বাধীন ছিল না, তো সেই সময় যুবককে পিটিয়ে হত্যা করে করা হয়েছে, আজকেও হত্যা করা হয়েছে।
তার মানে বোঝা গেল আমাদের দেশটা নামে স্বাধীন হলেও প্রকৃতপক্ষে আমরা স্বাধীন এখনো করতে পারি নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
তার মানে বোঝা গেল আমাদের দেশটা নামে স্বাধীন হলেও আমরা স্বাধীন এখন করতে পারি নাই। কিনা বলে?
এটার বিচার করতে হবে।
এটার বিচার করতে হবে।
যত এক্সট্রা জুডিশিয়াল কেস আমাদের দেশে হবে, প্রত্যেকটা হত্যার বিচার আমরা করবই করব বলেন সবাই ইনশাআল্লাহ।
যত আমাদের দেশে হবে, প্রত্যেকটা হত্যার বিচার আমরা করবোই করবো ইনশাআল্লাহ।
যদি এই হত্যার বিচার না হয়, যদি এটা সঠিক রায় না আসে, তবে দেশ স্বাধীন হওয়ার কোনোই মানে হতে পারে।
বিচার না হয়, যদি এটা সঠিক রায় না আসে, তবে দেশ স্বাধীন হওয়ার হতে পারে।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম।
যেই মুমিন বান্দা কোনো মানুষকে, যখন কোনো মানুষকে কোনো মানুষ হত্যা করে ইচ্ছাকৃতভাবে, তার শেষ ঠিকানা হয় জাহান্নাম।
যেই মুমিন বান্দা কোনো মানুষ যখন কোনো মানুষকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, তার শেষ ঠিকানা হয় জাহান্নাম।
বলেছে একজন, তিনি কে?
বলেছেন তিনি কে?
এবং নবীজি বলেছেন, হাদিসে আসছে, কিয়ামতের পূর্বে এত হত্যার সংখ্যা বেড়ে যাবে যে যাকে হত্যা করা হয়েছে সে জানবে না যে আমাকে কেন হত্যা করা হয়েছে, এবং যে হত্যা করবে সেও জানবে না যে আমি কেন হত্যা করছি।
এবং নবীজি বলেছেন, হাদিসে আসছে, কিয়ামতের পূর্বে এত হত্যার সংখ্যা বেড়ে যাবে যে যাকে হত্যা করা হয়েছে সে জানবে না যে আমাকে কেন হত্যা করা হয়েছে, এবং যে হত্যা করবে সেও জানবে না যে আমি কেন হত্যা করছি।
The same thing happened in this case.
The same thing happened in this case.
যারা মেরেছে তাকে বলা হচ্ছে আপনি কেন মারলেন?
যারা মেরেছে তাকে বলা হচ্ছে আপনি কেন মারলেন?
সে বলছে ভাই আমি আবেগের বশে মেরে ফেলেছি।
সে বলছে ভাই আমি আবেগের বশে মেরেছি।
তার মানে বোঝা গেল যেই শিক্ষা আমাকে মানবতার শিক্ষা দিতে পারে নাই, যেই শিক্ষা আমার মাঝে ন্যূনতম মনুষ্যত্ববোধ তৈরি করতে পারে নাই, সেই শিক্ষা দিয়ে আমি কখনোই আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
তার মানে বোঝা গেল যেই শিক্ষা আমাকে মানবতার শিক্ষা দিতে পারে নাই, যেই শিক্ষা আমার মাঝে ন্যূনতম তৈরি করতে পারে নাই, সেই শিক্ষা দিয়ে আমি কখনোই আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো না। ঠিক না বলে?
আমার কথা একটা, এই দেশে কোনো বিচার বহির্ভূত হত্যা আমরা মানতে পারবো না।
আমার কথা একটা, এই দেশে বিচার হত্যা আমরা মানতে পারবো না।
আমাদের কথা হচ্ছে যদি এটার সঠিক বিচার না হয়, সঠিক তদন্ত না হয়, যারা সঠিক বিচার করতে ব্যর্থ হবে এদেরকে আমরা পদত্যাগ করতে বাধ্য হব যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
আমাদের কথা হচ্ছে যদি এটার সঠিক বিচার না হয়, সঠিক তদন্ত না হয়, যারা সঠিক বিচার করতে ব্যর্থ হবে এদের আমরা বাধ্য হব। ঠিক না বলে?
সবাইকে সবার জায়গা থেকে প্রতিবাদী হতে হবে।
সবাইকে সবার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে।
প্রতিবাদ করার মাধ্যমে কি হয় এটার প্রমাণ পাঁচই আগস্ট আমরা পেয়েছি।
প্রতিবাদ করার মাধ্যমে কি হয়, এটা প্রমাণ পাঁচই আগস্ট আমরা পেয়েছি।
অতএব আমাদের এটা ওয়াদা, আমাদের এটা প্রতিজ্ঞা যে এই দেশে নেক্সট টাইম কোনো হত্যা হবে না।
আমাদের এটা ওয়াদা, আমাদের এটা প্রতিজ্ঞা, এই দেশে নেক্সট টাইম হত্যা হবে না।
যদি কোনো হত্যা কেউ কখনো করে, সঙ্গে সঙ্গে তাকে আইনের আওতায় এনে যথেষ্ট সুষ্ঠু বিচার যুবক ভাইরা করতে হবে, ঠিক কিনা বলে?
যদি কোনো হত্যা কেউ কখনো করে, সঙ্গে সঙ্গে তাকে আইনের আওতায় এনে যথেষ্ট বিচার কিনা আল্লাহ আমাদের সবাইকে বিচার হত্যা থেকে সমস্ত অন্যায় হচ্ছে, একটা কেস হচ্ছে, সমস্ত অন্যায় থেকে আমাদের হেফাজত সকলে আমি এই একটা কেস যত বাংলাদেশে আছে সমস্ত যেন সুষ্ঠু বিচার হয়, তদন্ত হয়, সেই তৌফিক দান আমি।
আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত বিচার বহির হত্যা থেকে যে সমস্ত অন্যায় হচ্ছে, এক্সট্রা জুডিশিয়াল কেস হচ্ছে, আল্লাহ সমস্ত অন্যায় থেকে আমাদের দেশকে হেফাজত করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। এই এক্সট্রা জুডিশিয়াল কেস যত বাংলাদেশে আছে সমস্ত কেসের যেন সুষ্ঠু বিচার হয়, তদন্ত হয়, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলেই পড়ছে আমিন।